মধু সদস্য।
উঠোন ভরায় রে আর মোদি সোহাগীর নাকি হতাশির ভাবি দাদা।
ধর্ম।
সব আলাদা আলাদা করে থইছে না? হ্যাঁ, আলাদা আলাদা।
দেখি
কাজ দে।
এই
দাও।
হ্যাঁ,
দাঁড়াও সবাই
উঠছে উঠছে।
টাকা না
আমি এটা ধরছি।
আমি সামনে ভালো করে ধরি ফটো
আমি বাড়ি এসে না হলে
টাকা চাও, টাকা চাও, শিগগিরই। শুকলাই নেই।
নাম্বার ঘোড়া বড় ঘোড়া করে পানি
এই শুকলা কই? এই এমনি হাত দিয়ে টানতে পারছে। মাথায় দাও, মাথায় দাও।
হচ্ছে।
এই কাকাটা কার? আমি মাথায় দেবো, মাথায় ঘষে না ফ্যাশন করবে এখন। তো দুটো হিল this আবার।
তুই এটা ভিজা ভিজি করবে তো?
তাই তো।
দেখো সেন কাছে ফুপু ভিজে দেবে তাই দেখ।
কি ভিজের সময় তাই একজনের দেখে দেবে।
এই যে ভিডিও হচ্ছে।
অল্প ঢালো, অল্প ঢালো।
ছাদের উপরে আমরা।
শ্যাম্পু করবে।
এই আর করিস না ভিডিও।
বিশ টাকা রেখে দিয়েছি পঞ্চাশ টাকার মধ্যে।
ওখান থেকে নিবা না, কেবল মাথায় নিবা। গাবলা থেকে নিবা না, যতন খাবা ওখান থেকে খাবা। হ্যাঁ, বাবারে কোন।
এই সর দেখি। হ্যাঁ
দাঁড়া, ইংলিশ কি রকম ডাক দি, দাঁড়া।
ঘুমাতে অমনে যাবাজি।
গামলা ভেঙে ফেলে যা।
ঝুড়ি ভেঙে গিয়েছে কাঁধে।
বার করে দাও বললাম না, এক নাই বার করে যাবে।
মোবাইলটা
বলে এখনো খাবে না, সবাই একটা ইয়ে দেন।
বলো মেয়ে যেন কারেন্টের মতন জোড়া লেগে থাকে, সুপার গলুর আটার মতন।
এই নে তোমাদের দাও, এক এক করে মানুষ আসুক। ও বাবা,
করে দেন।
এই পাড়া ঘর ভোট দাও। হ্যাঁ হ্যাঁ,
ওই কাজ সেটেল করে এসো আগে।
কোন কাজ?
এই
ভোগে দেবো না, উঠবে না তো।
না, ওই যে মাইনাস হচ্ছে, টিপা লাগে না।
বিসমিল্লাহ, আল্লাহ রাসূলুল্লাহ,
হ্যাঁ, আপনার মুখটা সুন্দর দেখা যাচ্ছে।
তাই তো।
হ্যাঁ, ওর মুখ দেখা যাচ্ছে না।
না না না, তোর আমাদের ফির নেওয়া তো ইয়ে নেই। বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ মেয়ের কপাল যেন সুখ দিয়ে সুখী শান্তি থাকে, আল্লাহ যেন ঘর যেন আল্লাহ যেন ভালো রাখে। আল্লাহ এই বছরে বিয়ে দিলাম, আর বছর যেন ছেলে হয়। ভরপুর সুখ দেবে।
ছেলে তো হবে, বৌমা নেবে না?
ছেলেটা করলেন একটু চুমো খাবো।
দিছে আসছে না কেন?
এখন আমরা বাসায় গেলাম কি কাজ
বড় বৌমা আসো।
টাকা দাও।
মিথিলার আগে দে ফোন।
এনে বুড়ি তুই আমাকে ধরে রাখ।
ভিডিও কল বুড়ি।
চলেন, হাত তখন নিয়ে নেই জীবনের মা পাইল না।
জীবনের মার বিয়াই আসছে, বিয়াই আসছে, বিয়াই আসছে, পলের নিতে আসছে।
অল্প অল্প একটু করলে তুমি একলা পরে দিও।
জীবনের।
জীবনে বল নিতে।
হ্যাঁ,
মাঝখানে টিপে দে, পরে আবার তুমি নাচ নাচতে গিয়ে আবার আরাম হয়ে গেল কেন?
আচার মারেনি কেউ।
আসার মানে মানুষ ছিল না তো, আমরাই মার দেবো নি।
কই?
তো বাজাবেন না?
না।
আবার কখন?
আর দিও না।
আর দিও না।
তা আমাদের কালে একটু দাও, আমরা কি অন্যায় করলাম?
তোমারা
অল্প করে দিবি।
জামাই তার এখন ইয়েরই খাচ্ছে না তোমাদের।
তাই তো ওরা মারকাটের বললে তোদের নেই দিন দরকার থাকতো আমাদের।
থাকে পাকিয়ে দেন।
সে সরে ফলে দেখছে
জানি তো দেখলাম না, সেই সকালে সেই নুরাটা কুটি দিয়ে চলে গিয়েছে। কেন্দেন না এখন, কেন্দেন না চুবো।
চুবো বাদু,
কেন্দেন না তো
তুমি ভালো করে বসাও।
এখানে বসেন, এখানে বসেন, ভালো করে কেন্দেন না।
কাঁদছিস কেন? বুর বল।
বইলে কেন্দেন না।
তিন বোন তিনটে মেয়ে হয়ে গেল।
ফাল্গুন না ফাল্গুন নাই দেরি। রান্না শেষ হয়ে গিয়েছে।
হ্যাঁ, থাল বাটি সব ধোয়া হয়েছে।
বসে দাদি, ওই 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 দাদির পাটি দাও। আর ওনার ভাই শরীফুল বাবুর আর ওই দাদির পাটি দাও।
কার? শরীফুল এখন আসেনি বাজার।
কি কোন দিয়ে সে
শরীফুল এখন আসেনি।
তোর দা হলে তুই ইয়ে করে ভালো বসে থাক।
বোমা ভোগে টিপে দেবা।
এই দেখি মধু সরে আসো। তাই তো দেখি এদিকে। না, একটু সামনে গাড়ি থেকে নামার একটা ভিডিও ভিডিও করলাম।
দাঁড়াবেন তো।
এই দাঁড়ান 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 দাঁড়ান।
এক জায়গায় দাঁড়াবেন তো, কি
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান, এই আসেন। আসেন। চেয়ার কই? ও এই যে আসেন। না ওই লাগেজ ভাই নিয়ে আসছে, কাপড় চোপড়ের ব্যাগ আছে।
নেন বসেন।
বসেন।